এটা কিন্তু টিউবওয়েল, এটা কাঠ দিয়ে তৈরি করা। দেখেন শালকাঠের গেট, এই গেটটাও কিন্তু অনেক উঁচু।
শালকাঠের গেট এটা। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আজার গাড়ি ঢুকেছে।
রাজার গাড়ি ঢুকতো আগে, মানে মানুষ এখানে মারতো, মানুষ মেরে এখানে ফেলে দিত।
হুম, হ্যাঁ
এই ঘরে ভূত থাকে, মানে জিন থাকে অথবা কোনো একটা আত্মা থাকে এখানে।
হ্যাঁ,
যে কোনো সময় কিন্তু আমি এখান থেকে পড়ে যেতে পারি।
এটাই গুপ্তধন ছিল এদের ভিতর, এর ভিতর বলে গুপ্তধন ছিল।
হ্যাঁ, ওরে বাবা, আমার গা তো ঝিমঝিম করতেছে, আমার এখনই তো গা ঝিমঝিম করতেছে।
হ্যাঁ, এই লাল ঘর, এই লাল ঘরে তো একটা ছেলে কান্দে।
মানে মানুষ মারা যেত
এটাই বলে।
রাজা থাকতে, বাচ্চা নিয়ে যেত, তাই না? মানে আপনার দাদা সবকিছু জানে এটার ব্যাপারে। Hey guys, this is Ali Arafi, another blog video. আজকে চলে আসছি নওগাঁ শহরে এবং নওগাঁ শহরের প্রাচীন দুবলহাটির রাজবাড়ী। এই রাজবাড়ি সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। রাজবাড়ি কতদিন আগে থেকে পরিত্যক্ত অবস্থায় আছে। তো এখন আমি চলে আসছি দুবলহাটি যে রোডটি, সেই রোডটি ধরে নওগাঁ মেন 0 পয়েন্ট থেকে এটা দক্ষিণ পশ্চিম দিকে আসতে হবে। এবং আপনারা যে রাস্তাটা এখানে দেখতে পাচ্ছেন, এই রাস্তাতে এই যে এই অটোগুলো যেগুলো আছে, এই অটোগুলো ধরে আপনারা চলে আসতে পারবেন। এখানে এই যে ধানের ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা একটা বিল। এই বিলের মধ্যে এই ধানের ক্ষেতটা তৈরি করেছে। কি চাচি ভালো আছেন? আপনি এর ভিতরে কেন? এখানে রাজবাড়ি কোন জায়গায়? আরো সামনে কত দূর? 1 কিলো। রাজবাড়িতে কি ভূত থাকে?
শুনি বাবা,
আপনাদের বাড়ি এখানে না?
আমাকে বাড়ি হলে আমরা বাড়ি থাকি বলছি মানুষ আপনি।
নাই, আমি এখন উঠে এখন আমরা যাব, কারণ দেখতে হবে। তো আমি আমার বাইকটা রাখছিলাম সেই ওইখানে। চলুন এখন আমি সরাসরি চলে যাব রাজবাড়িতে এবং এই রাজবাড়ির যে ইতিহাস, এই ইতিহাস আশেপাশে মানুষজনের কাছ থেকে শুনবো এবং আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, তুলে ধরার চেষ্টা করব। চাচি, দুবলহাটি রাজবাড়ী কোন দিকে? কত দূর এখান থেকে?
গেলে বাজার একটা ওই দুবলহাটি পাবেন, তাহলে হাতের দক্ষিণ সাইডে গেলে চলে যাওয়া যাবে বাজার।
এই সামনে গিয়ে হাতের দক্ষিণে।
হ্যাঁ,
ও, এই রাজবাড়ি সম্পর্কে কোনো কিছু জানা আছে আপনার?
না বাবা, না না, আমার বাড়ি ওই দেখো এই এলাকা।
কিছুই জানেন না এই এলাকায়?
হ্যাঁ, ওই এলাকা।
ও, এই রাজবাড়ি কতদিন আগের? গল্প শোনেন নাই কোনো?
মেলা দিনটা বহুদিনকার, আমাকে বাপেরও সে দাদারও দাদার আমল খবর বাবা এলা আমরা এত আগে আমরা কথা না, শোনা কথা একদম।
এত আগের? ও, কিন্তু জমিদারি ছিল তাই না?
হ্যাঁ, এটা শোনা কথা জিনিস।
আজ আমরা যাচ্ছি নওগাঁর ঐতিহাসিক দুবলহাটির রাজবাড়ী। এখানে আসতে অনেক মানুষকে জিজ্ঞাসা করতে হয়েছে, তবে পথের সৌন্দর্য সব কষ্ট ভুলিয়ে দিয়েছে। চারপাশে সবুজ প্রকৃতি, ফাঁকা রাস্তা আর গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ সব মিলিয়ে এক অসাধারণ ভ্রমণ অভিজ্ঞতা।
অবশেষে পৌঁছে গেলাম দুবলহাটি রাজবাড়ী। প্রায় 2 শতাব্দী প্রাচীন একটি ঐতিহাসিক স্থাপনা। প্রথমে লবণ ব্যবসায়ী জগৎরাম রায় এই জমিদারির প্রতিষ্ঠাতা ছিলেন।
এটা একটা ছোটখাটো একটা হোটেল ছিল এবং এই হোটেলটা এখন নষ্ট হয়ে গিয়েছে। আর এখানে দেখুন এটা কি, এটা কিন্তু টিউবওয়েল, এটা কাঠ দিয়ে তৈরি করা, দেখেন। হ্যাঁ, এটা কাঠ দিয়ে তৈরি করা। রাজবাড়ি বিশাল বড় একটা পুকুর এটা। ওই সাইডে দেখুন মাছগুলো অনেক বড় বড় মাছ এখানে। এটা মানে দোতলা, কিন্তু বর্তমানে আমরা যে বাড়িগুলো করি এই বাড়িগুলোর থেকে দোতলা হলেও বর্তমানে বাড়ির থেকে প্রায় চারতলা উঁচু, মানে দুইতলা মিলে একতলা।
নওগাঁর দুবলহাটি রাজবাড়ী শুধু ইতিহাস নয়, রহস্যময় কাহিনীর জন্য পরিচিত। দুবলহাটি রাজবাড়ী নওগাঁ জেলার একটি ঐতিহাসিক স্থাপনা, যার গৌরবময় অতীতকাল থাকলেও এখন এটি ধ্বংসের পথে।
এটা হচ্ছে আপনার মন্দির, এখানে সম্ভবত পূজা করতো আগে। এই রাজবাড়ির এটা কতদিন আগের? এটা
বাবার আমাকে বাপ দাদা 14 গুছি না বলে আমলে আমার কবা পারবো না স্যার, আমাকে বাপের আগে পকে আগে ছিল সুরিন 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 হয় সুরিন মানে ইয়া জাত বলে বাবা, সুরিন জাতিরা
14 গোষ্ঠীর আমলের। মান কিসের ছিল? সুরিন। সুরিন মানে এই রাজবাড়ির যারা বংশধর এরা কেউ নাই,
না নেই
সবাই কই গেছে?
উঠে গেছে, আমরা কথা সরা গেছে বাপু, মানছি মরিছে অবশ্য আছে কিছু কিছু বংশরিয়া নাই
মারা গেছে না সরে চলে গেছে? এটা তাহলে ওদের বংশের কেউ আর এখানে আসে না,
না, কেউ আসে না।
এটা এরকম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
এ অবস্থায় আছে। আগে সব এই যে খোলা খোলা খাচ্ছিল, এখন এই 1 টাকা ইয়া হয়েছে যে না এটা খোলা খাওয়া যাবে না, এরার বলে ওয়ারি বাড়াচ্ছে।
হ্যাঁ, ওয়ারিশ বের হচ্ছে।
হ্যাঁ
তাহলে এই যে এতদিন ধরে যে এটা পরিত্যক্ত অবস্থায় আছে, এটাতে এর ভিতরে জিন টিন বা এরকম কোনো কিছু আপনারা রাতের বেলা থাকছে ভেতরে খেলে?
ভিতরে খেলে।
এখন আমি আপনাদেরকে এই রাজবাড়ির ভেতরে আমি দেখাবো, এই রাজবাড়ির ভেতরে কেমন সবকিছু তুলে ধরার চেষ্টা করব। এখান থেকে দেখুন। ভাই, আপনার বাড়ি কি এখানে? চলেন ভিতরে যাই। আপনি আমাকে চেনেন?
দুবলহাটি রাজবাড়ী নওগাঁ জেলার সদর উপজেলার দুবলহাটি গ্রামে অবস্থিত। প্রায় 2 শতাব্দীর প্রাচীন একটি ঐতিহাসিক স্থাপনা।
এটা হচ্ছে মেইন গেট, তাই না?
এটা হলো মেন গেট।
এটা মেইন গেট, এই দিক দিয়ে ঢোকা যায়। হ্যাঁ, এটা হচ্ছে মেইন গেট, তাই না?
হ্যাঁ, এটা হলো মেন গেট।
এই যে পাশে যেই গেটটা আছে, এই গেটটা এটা কি পরে লাগাইছে এই গেটটা?
এটা পরে লাগাইছে। হ্যাঁ, না কাঠের গেটই ছিল এখানে।
আর এটা হচ্ছে রাজারা লাগাইছে এটা, তাই না?
হ্যাঁ, এটা হলো শাল কাঠ, এটা শাল কাঠের গেট এটা।
শালকাঠের গেট।
হ্যাঁ হ্যাঁ,
এই গেটটাও কিন্তু অনেক উঁচু, অনেক উঁচু এই গেট।
এদিক দিয়ে আধার গাড়ি ঢুকেছে।
রাজার গাড়ি ঢুকতো আগে,
তারপরে জুতা পরে ঢুকতে দিত না।
জুতো পরে এখানে ঢুকতে দিত না।
না।
আর এই যে এই বড় যে স্পেসটা যেটা দেখা যাচ্ছে, এই স্পেস এখানে নাকি আগে মহিলারা নৃত্য করতো। হ্যাঁ,
মহিলারা নৃত্য হতো, তারপরে এখানে গান বাড়ি আছে ওই পার, ওই সাইডে।
ওইদিকে মানে রাজারা এখানে আলিশান জীবন যাপন করতে এগুলোতে, তাই না?
তারপরে ওইদিকে কুয়ার পার আছে, ওটি মানুষ মেরা মেরা ফেলে দিত।
কুয়োর পারে মানুষ মারতো, মানে রাজারা।
হ্যাঁ। যারা দোষী করতো তারা ওটি ফেলে দিত, সাজা দিত।
আর এই যে এগুলো দেখুন আপনারা, এই যে এইগুলো কিন্তু চুন আর সুরকি দিয়ে এটা তৈরি করা।
চুল
এগুলো দেখুন, এগুলো কোনো প্রকার কিন্তু সিমেন্ট না, চুন সুরকি দিয়ে তৈরি করার পরেও দেখেন কত শক্ত।
তৈরি করা হয়েছে,
এগুলো আপনার মানে সিমেন্ট দিয়ে তৈরি করলেও এত শক্ত কিন্তু হওয়ার কথা না।
প্রচুর শক্ত।
তো চলেন আরো সুন্দর করে কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আপনি আমাকে আরো কিছু ইতিহাস বলেন তো এটার সম্পর্কে। আপনারা যেহেতু এই এলাকাতে থাকছেন, আপনাদের মুরব্বীদের কাছ থেকে তো এগুলো শুনছেন, তাই না?
অবশ্যই।
মানে কি কি বিষয় জানেন এইটার ব্যাপারে?
আমি জানা মতো এখানে মনে করেন, তারপরে যেটি গুপ্তধন ছিল এদের ভিতর, এর ভিতর বলে গুপ্তধন ছিল।
হ্যাঁ,
তারপরে হ্যাঁ, এটি বলে মানে এর তলে আর ইয়ে আছে।
গুপ্তধন ছিল এখানে, এখানে
হ্যাঁ, এর তলে কিন্তু বুঝে যাওয়া তার দেওয়া যায় না।
গুপ্তধন। এই যে এইগুলো কি অবস্থা হয়েছে,
এগুলো মনে করেন চুন সুরকি, এটি একটা বিম ছিল, ওই বিম খুলে নিয়ে যাওয়া হয়েছে।
মানে এলাকার লোকজন এগুলো খুলে নিয়ে গেছে,
হ্যাঁ, মানে হিরণ চিরাগ শাবল দিয়ে খুলে গেলে এটাও বিক্রি করে।
ইটাও খুলে খুলে নিয়ে যায়।
হ্যাঁ
এটা তো আসলে ঠিক না, এটা তো আমাদের দেশের একটা সম্পদ এবং প্রাচীন সম্পদ।
হ্যাঁ, এটাই ক্ষতি।
এটা তো সবাই মানে পর্যটক হিসেবে সবাই কিন্তু এখানে আসে, তাই না?
আসে, দেখতে আসে, ভালো লাগে।
দেখতে আসে, ভালো লাগে যে আগেকার হাজার বছর আগে মানুষ কিভাবে জীবনযাপন করছে আর আমরা এখন কিভাবে জীবনযাপন করতেছি, তাই না?
রাজবাড়ি, হ্যাঁ, বিদেশ থেকে লোক এসে শুটিং করে গেছে এখানে।
প্রথমে লবণ ব্যবসায়ী জগৎরাম রায় এই জমিদারি প্রতিষ্ঠাতা ছিলেন। পরবর্তীতে 1793 সালে রাজা কৃষ্ণনাথ লর্ড কর্নওয়ালিসের কাছ থেকে 14,00,495 টাকা দিয়ে জমিদারি পত্তন নেন এবং রাজ্য পরিচালনা শুরু করেন।
দেখুন, এটা দেখুন কত কত উঁচু। এটা দোতলা, কিন্তু দোতলা হলেও বর্তমানে যে চারতলা, সেই চারতলা পর্যন্ত কিন্তু এরকম, তাই না? এরকমই উঁচু কিন্তু চারতলার মতো।
হ্যাঁ, এরকমই।
আর এটা কি রকম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
আর এক ছাদে উঠলে মনে করেন নামাই লাগবে না, ওই এক ছাদ দিয়ে ঘুরে যাবে। এখানে কিন্তু ছাদ ছিল, ভেঙে পড়ে গেছে।
এখানেও ছাদ ছিল, মানে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ, ভেঙে পড়ে গেছে।
আচ্ছা, এই যে এটা যে এত প্রাচীন, এর ভিতরে কোনো জিন ভূত বা বড় বড় সাপ পোকামাকড় এরকম কোনো কিছু নাই?
সাপ টাপ আছে, কিন্তু এই লাল ঘর, এই লাল ঘরে একটা ছেলে কান্দে, নিশি রাত্রে
লাল ঘরে ছেলে কান্না করে,
ছেলে কান্না করে পিচ্ছি।
পিচ্ছি।
এই শব্দটা মেলা জন শুনেছে।
এটা কি রেগুলার এরকম হয় নাকি মাঝে মধ্যে এরকম হয়, নাকি নির্দিষ্ট কোনো একটা সময় আছে সেই টাইমে এরকম?
মাঝে মধ্যে নিশি রাত্রে মনে করেন বেশিরভাগ কালী পূজার দিনে আরো বড় করে হয়।
হ্যাঁ, কালী পূজার মধ্যে আরো বেশি হয়।
হ্যাঁ, ওই দেখা যায়
বন্ধুরা, এটাই সেই রাজবাড়ি, যে রাজবাড়িতে রাতের অন্ধকারে রাত 2টা 3টার দিকে ছোট বাচ্চা কান্না করে। যে বাচ্চার কান্না শুনলে আপনার গা ঝিমঝিম করে উঠবে এবং আপনি ভয়ে আপনার ভিতরে একটা আলাদা আতঙ্ক তৈরি হবে। আর রাতের বেলা এখানে থাকা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে। বিস্তারিত সব কিছু এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, ভিডিওটি একদম সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এই রাজবাড়ি সম্পর্কে। মানে কিভাবে দেখা যায় এটা মানুষ?
ওই পিছিয়ে দিকে হাঁটে, তারপরে ইয়া করে, কান্না করে, তারপরে মা ডাকে।
হ্যাঁ, রাতে তাও কটার দিকে? 10টা 11টা 1টা 2টা 3টার দিকে।
না, ঠিক তিনটা কিংবা দুটার দিকে
কিন্তু এরকম কান্নার শব্দ শুনলে তো সবাই ভয় পেয়ে যাবে।
সব জন শোনে না তো।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, যদি এরকম ঘটনা আসলে ঘটেই থাকে তাহলে আমি একবার এই রাজবাড়িতে সারা রাত আমি একা থাকবো এবং আমি দেখবো যে আসলে এরকম কোনো কান্নার কোনো মানে সাউন্ড বা আওয়াজ এরকম কোনো কিছু আসে কিনা দেখবো। আর ওইদিকে কি আছে? ওইদিকে দেখা যাবে একটু, চলেন।
এখানে কুয়ের পাড় আছে, আসেন।
এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন লবণ ব্যবসায়ী জগৎরাম রায়। পরে রাজা কৃষ্ণনাথ এটি কিনে জমিদারি প্রতিষ্ঠাতা করেন। তার নাতি রাজা হরনাথ রায়ের শাসন আমলে রাজবাড়ির ব্যাপক উন্নতি হয়।
এটা হলো সেই কুয়ের পাড়।
এটা কুয়ার পাড়।
হ্যাঁ, এখানে মানুষ মারা মারা ফেলে দিত।
ওরে বাবা, আমার কিন্তু মানে এখনই আমার ভিতরে একটা, শরীরের ভিতরে একটা ঝিম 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 কীরকম একটা লাগতেছে আমার, মানে একটা ভয় ভয় ভাব লাগতেছে। এটাই সেই কুয়ার পাড়,
সে কুয়েটা এখন মনে করেন ইটা ফেলে ফেলে মুছে গেছে অতটা, তাও বইয়ের নিচে।
এটাই সেই কুয়া।
হ্যাঁ, এখানে একটা ইয়ে ছিল, মানে কাঠের একটা ইয়ে ছিল, ওটা ভেঙে চলে গেছে।
মানে মানুষ এখানে মারতো, মানুষ মেরে এখানে ফেলে দিত, মানে রাজারা করতো এটা, মানে রাজার বিপক্ষে যারা যারা যেত তাদেরকে মেরে এর ভিতরে ফেলে দিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ, যাই অপরাধ করতো তাকে সাজা দেওয়া হতো এখানে।
হ্যাঁ, এখানে দেখুন এই এলাকার ভিতরে কিন্তু এই এরিয়ার মধ্যে কেউ সহজে আসার সাহস কিন্তু কেউ করবে না। এলাকার লোকজন যারা আছে তারা শুধু হয়তো এখানে আসতে পারবে। আর এই যে এখানে দেখুন কত বড় একটা উঁচু একটা দালান, এটা শুধু চুন সুরকি দিয়ে তৈরি করা। এখানে দেখুন কত বড়। তাহলে ছোটবেলা থেকে আপনারা এর মধ্যেই বড় হয়েছেন, তাই না?
হ্যাঁ, এর মধ্যে আমরা ভালো আছি।
কি কি হয়েছে?
ব্যাঙ্গে শাবক খাচ্ছে।
ব্যাঙ সাপকে খাচ্ছে।
হ্যাঁ, খাইতে এই দেখে পাইছে এই রাজা তৈরি হয়ে গেছে, মানে ব্যাঙে কিছু দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ, ব্যাংক কিছু দেখাইছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা একটু উপরে উঠি। উপরে ওঠা যাবে না নাকি? উপরে উঠলে একদম ভেঙে পড়ে যাবে।
আসেন আসেন আসেন, ভাঙা পড়বে না, তাও মজবুত আছে। এটা চুন সুরকির, এটা মজবুত আছে,
রাজা কৃষ্ণনাথের পর 1853 সালে তার নাতি রাজা হরনাথ রায় জমিদারের দায়িত্ব গ্রহণ করে। তার সময়ে রাজবাড়ির ব্যাপক উন্নতি সাধিত হয়।
এখন আমি উঠবো ওই যে উপরে, উপরে যেটা দেখতে পাচ্ছেন ওর উপরে উঠবো। তবে এইগুলো কিন্তু মানে অনেক শক্তিশালী, আগে চুন সুরকিতে তৈরি করা থাকলেও অনেক শক্তিশালী, কিন্তু এলাকার কিছু কিছু ছেলেপেলে এগুলো ভেঙে ভেঙে নিয়ে চলে গেছে।
বিশাল এই প্রাসাদে ছিল 350টির বেশি ঘর, সুন্দর বাগান, দিঘি, মন্দির ও হাসপাতাল। কিন্তু সময়ের সাথে সাথে জমিদারের অত্যাচার বাড়তে থাকে। কৃষকের উপর করের বোঝা চাপিয়ে দেওয়া হয়, অন্যায় অত্যাচার করা হয়। এর ফলে স্থানীয় কৃষকরা বিদ্রোহ করে।
এর উপরে কি আছে?
উপরে আর কিছু নেই, এ পর্যন্ত আর কিছু নেই।
হ্যাঁ, এই পর্যন্তই।
হ্যাঁ, মানে এদিকে আগে সে ছাদ ছিল, ছাদটা ভেঙে পড়ে গেছে।
ছাদ ছিল এদিকেও, এদিকেও ছাদ ছিল, এখন আর নাই ছাদ।
হ্যাঁ, ছাদটা ভেঙে পড়ে গেছে।
প্রাসাদের ভেতরে ছিল 350 ঘর এবং 60টি আগিনা। ভবনগুলোর মধ্যে ছিল কিছু তিনতলা, আবার কিছু ছিল চারতলা। এটি জমিদারের রুচি ও ঐতিহ্যের পরিচয়। রাজা হরনাথ রায় প্রজাদের বিরুদ্ধে নির্যাতনমূলক ও অপমানকর আদেশ জারি করতেন, যা প্রজাদের ক্ষুব্ধ করে তোলে। এই প্রজা বিদ্রোহের নেতৃত্ব দেন কৃষক নেতা আস্তান মোল্লা।
এনার দাদাই পরাদার ছিল,
ওনার দাদা কি ছিল?
পরাদার,
পাহারাদার ছিল।
গেটম্যান।
ও, এখানে আপনার দাদা পাহারাদার ছিল, চাকরি করতো আগে।
হ্যাঁ,
1950 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর রাজা হরনাথ রায় ভারতে চলে যান। ফলে রাজবাড়িটি পরিত্যক্ত হয়। অযত্ন ও অবহেলায় এই ঐতিহাসিক স্থাপনটি ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছেছে।
দেখেন, এটা সিঁড়িতে আমরা উঠতেছি দোতলায়। এই সিঁড়িগুলো কিন্তু সেম।
এটা হলো তিনতলা।
এটা তিনতলা, তিনতলায় উঠলাম আমরা।
হ্যাঁ,
এটাও একটা আসর ছিল মনে হয় আগেকার, তাই না?
এটাও ঘর ছিল মনে করেন।
বিশাল স্পেস,
দেখেন লোহা দিয়ে কিভাবে তৈরি করছে এটা,
বিশাল স্পেস। আর এই যে উপরে যেই ছাদটা দেখতে পাচ্ছেন, এই ছাদগুলো কিন্তু লোহা দিয়ে তৈরি করা।
লাখ লাখ টাকা, লাখ লাখ টাকার লোহা আছে এটা।
হ্যাঁ,
স্থানীয়দের মতে রাতের বেলা রাজবাড়ির ভেতর থেকে অদ্ভুত শব্দ আসে, ছায়ামূর্তি দেখা যায়। এমনকি কেউ কেউ দাবি করেন যে এখানে অতৃপ্ত আত্মাদের আনাগোনা রয়েছে। কিন্তু এসব কি সত্য নাকি গুজব? আপনারা কমেন্টের মধ্যে জানাবেন।
এটা যখন মানে একদম কমপ্লিটলি যখন ছিল, রাজারা যখন থাকতো, তখন আরো কত নাই সুন্দর ছিল, তাই না?
হ্যাঁ, আমি যখন হতে পারো তখন মনে করেন এই ছাদ ছিল, তারপরে মনে করেন ভেঙে গেছে।
হ্যাঁ, সব ভেঙে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এই দিক দিয়ে ওই সাইড দিয়ে আবার মনে হয় উপরের যাওয়া যাবে। হ্যাঁ, এখান থেকে একটু এই ভিউটা দেখুন।
হ্যাঁ, এটা তিনতলার উপরে একবারে।
দুবলহাটি রাজবাড়ী একসময় ছিল জমিদারের ঐশ্বর্য প্রাসাদ, কিন্তু 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে রাজারা ভারতে চলে যায় আর রাজবাড়িটি ধ্বংস হতে শুরু করে। এরপর থেকে স্থানীয়দের মুখে ভৌতিক গল্প ছড়িয়ে পড়ে।
কি সুন্দর ডিজাইন করছে ওইটা,
আমরা এখন কোনটা
এই তো
কোনটা ডিজাইন করছে?
এই তো এই ডিজাইনটা আগে আরো সুন্দর ছিল।
ও, এই যে এখানে যে ডিজাইনটা দেখুন,
হ্যাঁ, এই ডিজাইনটা আগে আরো সুন্দর ছিল।
এই ডিজাইন তো, এটা তো সিমেন্টের দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা আগেকার সিমেন্ট।
আগেকার সিমেন্ট দিয়ে তৈরি করা।
হ্যাঁ
কিন্তু আগেকার হলেও হয়তো অনেক পরে এই সিমেন্টটা বের হয়েছে যখন নতুনই, তখন হয়তো এটা করা ছিল, নাকি চুন সুরকি দিয়ে করা এটা।
হ্যাঁ হ্যাঁ, না চুনসের কেনা, এটা হলো সিমেন্টই।
অনেকে বলে জমিদারের অত্যাচারের অনেক কৃষক এখানে মৃত্যুবরণ করেছিলেন আর তাদের আত্মাই আজও এখানে ঘুরে বেড়ায়। যদিও অনেকেই এখানে অলৌকিক ঘটনা দেখার দাবি করেছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক গবেষণা বা চিহ্নিত করতে পারেননি।
তাহলে এখন আমরা যাব উপরে, এটার একদম ছাদের উপরে চলে যাব। আমরা এখন সিঁড়ি দিয়ে উঠতেছি। এটা প্রায় 4-5 তলার মতো এরকম। আর যদি এটা ভেঙে যায় তার আর বাঁচন নাই, কোনোভাবে সে আর বাঁচতে পারবে না। এই যে এখন আমরা উপরে উঠে চলে আসছি। এটাই হচ্ছে বিশাল রাজবাড়ি।
এটা হলো মঠ, এটা হলো মঠ।
হ্যাঁ, ও ওই যে ওটা মঠ, মানে
হ্যাঁ, মঠ মানে ওইখানে নাকি কালী পুজো নাকি তো হতো।
ও মানে ধর্মীয় উপাসন এগুলো করতো।
হ্যাঁ, এই হাজার ছবি হলো সিমেন্ট দিয়েই তৈরি করা।
এই সিমেন্ট দিয়ে তৈরি রাজার ছবি,
হ্যাঁ, ওই তো
দুবলহাটি রাজবাড়ী এখন একটি ধ্বংসপ্রাপ্ত স্থান। গাছপালা, অন্ধকার পরিবেশ আর নীরবতা সবকিছুই এক ধরনের ভীতিকর আবহ তৈরি করে।
পুরোটাই সিমেন্ট।
পুরোটাই চুন সুরকি।
হুম, না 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 না, এখানে লাভ দিলে পড়বেন না।
এখানে লাফ দিলে কি পড়ে যাবো নাকি? হ্যাঁ, দেখি। এখানে দেখুন সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এখানে খেজুর গাছ কিন্তু তৈরি হয়েছে।
খেজুরের গাছ তৈরি আছে তো,
আচ্ছা, এই গাছ কি নিচ থেকে কি উপরে আসছে নাকি এখানেই তৈরি হয়েছে?
এখানে তৈরি আছে, একাই হয়েছে।
এখানেই গজায় গেছে গাছ।
হ্যাঁ, একাই আছে।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, একটা না দুটো।
এখানেও দেখছেন এটার ভিউটা দেখুন বন্ধুরা, দেখুন এটা কি একটা অবস্থা দেখুন।
আমি পড়ে যাবো না তো?
না, পড়বেন না, আসেন, পড়বেন না।
হ্যাঁ, এই দিক দিয়ে যাই দেখেন।
কিভাবে পড়ছে দেখেন,
ও, এগুলো কোনো কিছুই নাই।
কিছু নাই। না, এই লোহা খোলাতে একবারে মনে করেন গোটা রাজবাড়ি অর্ধেকই শেষ।
তবে এখানে কিন্তু রিস্ক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে যে কোনো সময় যে কোনো একটা ইট হয়তো মাথার উপর পড়ে যাবে বা কোনো একটা কিছু হয়তো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
অবশ্যই
এই দিক থেকে নিচে নামা যায় নাকি?
যাবে।
আচ্ছা, ওই যে কোন বাচ্চা জানি কান্না করে এখানে, এখানেই, এই জায়গায় নিচের ঘরে, ওই ঘরেও যাব এখন আমরা।
নিচের ঘরে, নিচের ঘরে। হ্যাঁ চলেন।
এখানে একটা ছোট বাচ্চা নাকি কান্না করে রাতের বেলা, এলাকার লোকজনরা নাকি শুনতে পাই, যেটা শুনতে পেলাম।
এই যে এটা হলো সেই গেট।
এটা সে গেট,
হ্যাঁ
ওই বাচ্চা কান্না করার যে গেট এটা।
হ্যাঁ
ওরে বাবা, আমার গা তো ঝিমঝিম করতেছে, আমার এখনই তো গা ঝিমঝিম করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখুন এগুলো কি অবস্থা দেখেন।
এই যে এই গেটে, এই ঘরে।
হ্যাঁ, ওই ঘরে কান্না করে,
হ্যাঁ
এই ঘরে ভূত থাকে, মানে জিন থাকে অথবা কোনো একটা আত্মা থাকে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, আত্মা থাকে, তাই না? খুব ভয় লাগছে এখানে।
আয় বেটে, এই
আর এইখানে কিন্তু খুব রিস্ক, দেখুন এখানে দেখুন একদম রিস্ক কিন্তু,
হ্যাঁ, উপরে লাল করো। আর যেটা মনে আছে চাক নাই, এটা আয়,
যে কোনো সময় কিন্তু আমি এখান থেকে পড়ে যেতে পারি। মানে অলরেডি এগুলো সব ধস, মানে ধসে ধসে নিচের দিকে চলে যাচ্ছে, আমি এখান থেকে যে কোনো সময় পড়ে যেতে পারি।
লাল করো তাই।
তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন এগুলো কি অবস্থা হয়ে দাঁড়াচ্ছে এখানে, এগুলো কোনো কিছু নাই। এই যে দেখুন, এগুলো দেখুন কি অবস্থা। এখানে কান্না করে, এই ঘরে কান্না করে।
হ্যাঁ, এই ঘরে দেই। হ্যাঁ,
বন্ধুরা দেখেন, এটাই সেই রুম, যেই রুমে রাতে 1টা 2টা 3টার দিকে এক ছোট বাচ্চা এই পরিত্যক্ত একটা জায়গায় কান্না করে। এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। আপনি একটা বার চিন্তা করে দেখেন, রাতের বেলা এইরকম একটা পরিবেশে যদি কেউ থাকে আর এইরকম জায়গাতে কোনো বাচ্চা যদি কান্না করে, এই কান্নার সাউন্ডটা আপনার ভিতরে কেমন ফিল করবে একটাবার চিন্তা করে দেখুন আপনারা। আর আমরা সাধারণত অনেক ভিডিওতে, অনেক মুভিতে কিন্তু এরকম হরর যে মুভিগুলো আছে সেই মুভিগুলোর ভিতরে কিন্তু আমরা এই জিনিসগুলো দেখি। ঠিক এই পজিশনে কিন্তু সে কান্না করে, কান্নার সাউন্ডটা কিন্তু এখান থেকেই আসে। আর এখন এগুলো সব একবারে পরিত্যক্ত অবস্থায়। আর এখানে দেখুন মানে অনেক গেট আছে, অনেক অনেক দরজা আছে।
তুই শুনিস নি?
এই যে এখানে একটা দরজা দেখতে পাচ্ছেন।
এই যে ইনিও শুনেছে, ইনিও শুনেছে।
হ্যাঁ, সত্য কথা।
মানে মানুষ মারা যেত
এটাই বলে।
রাজা থাকতে, বাচ্চা নিয়ে যেত, তাই না? মানে আপনার দাদা সবকিছু জানে এটার ব্যাপারে।
দাদা মারা গেছে
দাদা মারা গেছে কতদিন আগে?
বহু, আরো 4-5 বছর আগে। আমার দাদি এখন বেঁচে আছে।
এখানে নাকি রাজার সময় নাকি রাজারা এখানে অনেক মানুষজনকে মেরে এখানে ওই কুয়ার ভিতরে নাকি ফেলে রাখতো।
হ্যাঁ,
আচ্ছা, রাজার বংশধর নাই আর?
আছে।
আছে, নওগাঁ আছে, বেটারা পেশা আছে, উদ্ধার আছে, সঞ্জিত আছে, গোপাল আছে,
নওগাঁতে আছে রাজার বংশধর? এরা সবাই রাজারা সবাই হিন্দু ছিল, তাই না?
হ্যাঁ সবাই।
সবাই হিন্দু ছিল। কিভাবে তৈরি করছে? হ্যাঁ, যুগের সাথে সময়ের সাথে কতভাবে মানুষ পরিবর্তন হয়ে যায়। ক্ষমতা আসলে সারা জীবন কিন্তু মানুষের থাকে না। মানুষের এই যে এত ক্ষমতা যে করে, এই ক্ষমতা কিন্তু সারা জীবন মানুষের থাকে না।
দুবলহাটি রাজবাড়ী সত্যি ভৌতিক কিনা তা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। এটি হয়তো শুধুই মানুষের মন গড়া কাহিনী, আবার হয়তো অতীতের কিছু রহস্য লুকিয়ে থাকতে পারে। আপনি কি এখানে রাতে একা যেতে সাহস করবেন? অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আপনি চাইলে কমেন্ট যদি বেশি আসে তাহলে আমি এখানে একা থাকতে রাজি আছি।
তো এই হয়েছে ব্যাপার। যাই হোক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর এটার আরও সুন্দর সুন্দর কিছু রহস্যময় কিছু জিনিস আমি এই ভিডিওর ভিতরেই তুলে ধরার চেষ্টা করেছি। আর আজকের ব্লগ এই পর্যন্তই। আর এই রাজবাড়িতে যদি আপনারা চান এসে ঘুরে যেতে পারেন। আমার কাছে অসাধারণ লেগেছে, অনেক ভালো লেগেছে।